এবছরের তালবড়া মায়ের হাতের অনেক মজার ছিল তালবড়াগুলো খেতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত তাই না? দেখেন কয়েকদিন ধরে ভাবছিলাম যে বাবার বাসায় যাব যাব, কিন্তু একদমই যেতে পারছিলাম না, কারণ আপনাদের ভাইয়া বলতেছিল সে যাবে না। এই হঠাৎ করে সে আমাকে বলে যে আজকে আমি যাব। তো আমি তখন আমার বাবা মাকে জানাই, তখন নয়টা বাজে, কিন্তু আমার বাবা মা একবারও আমাকে বলে নাই যে তারা অসুস্থ, তাদের জ্বর হয়েছে। আমি যাব বলে তারা খুশি হয়ে গেছে, বলছে আচ্ছা ঠিক আছে আসো। আর যেয়ে তো দেখি যে বাবা মা দুইজনই অসুস্থ, আর তারা আমাদের জন্য মুরগির মাংস এবং পটল আলুর ভাজি এবং ভাত রান্না করেছিল। আমি যাইতে যাইতে তারপর আমি গেলাম এখান থেকে, শ্বশুরবাড়ি থেকে গেলে কি যাওয়া যায় বলেন, শ্বশুরবাড়িও রান্না বান্না করে গেলাম। এখানে আমার দেবর ছিল, তার জন্য রান্না বান্না করে আমি তখন আমার বাবার বাসায় গেলাম। যাইতে যাইতে সাড়ে বারোটা বেজে গেল। আর যেহেতু হাঁসটা পরিষ্কার করে কাটাই ছিল, আম্মা ধুয়ে রাখছিল, তারপরে আমি আবার একবার ধুলাম, ধুয়ে তো রান্না বান্না শুরু করে দিলাম। আমি দেশি মুরগির রোস্ট বানাবে, এই জন্য আমি মুরগিটাকে ভালোভাবে কাটার পরে আম্মাকে দিয়ে দিয়েছি ধোয়ার জন্য, কারণ আম্মা দাঁড়িয়ে থেকে রান্না করতে পারছে না, গায়ে অনেক জ্বর, এই জন্য আমি রান্না করব। রান্না রোস্ট রান্না করার আগে আমি এই হাঁসের মাংসটা রান্না করে নেব। প্রথমত আমি দিয়েছিলাম এখানে পেঁয়াজ কুচি, তারপর পরিমাণ মতো তেল, তারপরে আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিলাম। আর ভাজার পর পরে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো দিলাম পরিমাণ মতো, তারপরে লবণ স্বাদ মতো, তারপরে আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি ভালোভাবে কষাচ্ছিলাম। আসলে অনেক কষাতে হবে, মশলা যদি না কষাই তাহলে একদমই খেতে ভালো লাগবে না। আপনি যখন মশলাটা কষাবেন তখন এমনিতে আপনার তরকারিটা অনেক টেস্ট হয়ে যাবে, আর এই জন্য আপনাকে একটু ধৈর্য নিয়ে মশলাটা কষাতে হবে। আসলে আমি জীবনে কখনোই রান্না করি নাই, বিয়ের আগে শ্বশুরবাড়িতে এসে প্রথম রান্না করেছিলাম। যাই হোক, রান্নাগুলো খাওয়া যায় আলহামদুলিল্লাহ। আমাকে তো হাঁসের মাংস অনেক অনেক ফেভারিট, আমার হাঁসের মাংস আমার অনেক অনেক ভালো লাগে খেতে, যা বলার মতো না। আর এখানে তো আমি মাঝে মাঝে রান্না করছিলাম আর একটু করে ভিডিও করছিলাম। আসলে এক হাতে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, ব্যাপারটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। মশলাটা যখন কষানোর পরে আমি এখানে একটু হালকা পানি দিলাম, মানে পানি দেওয়ার পরে আবারও একটু কষাবো। কষালে আপনার অনেক মাংসটা অনেক সুন্দর একটা কালার আসবে। আসলে আমি আবার কালারফুল তরকারি খাই, আমি একদমই কালার ছাড়া খেতে পারি না। আসলে আমাকে চোখে যেটা ভালো লাগে সেটা আমার এমনিতেই খেতে ভালো লাগে। আসলে চোখে যে তরকারিটা আমার ভালো লাগে না সেটা আমি একদমই খেতে পারি না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, তাই বলে যে অনেক ঝাল হয়েছে সেটা না। আসলে তো মশলাটা অনেকক্ষণ ধরে কষালাম আর এই জন্যে এরকম একটা কালার এসেছে। আসলে অনেকে আমার তরকারি দেখে ভাবে যে অনেক ঝাল, কিন্তু ঝাল হয় না, ভালোই হয় খেতে। আসলে আমি এখন ভালোভাবে এগুলো নাড়ানাড়ি করে নিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, কারণ সিদ্ধর জন্যে, কারণ সিদ্ধ না হলে একদমই মজা হবে না। এই জন্য আমি সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস সিদ্ধ না হলে একদমই মজা হবে না, এই জন্যে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই জন্য আমি এখন ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা মাঝে মাঝে সরায় আমি মাঝে মধ্যে ঢাকনা সরায় আমাকে মাংসগুলোকে নাড়া দিতে হবে, তাহলে একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখেন আমি মাংসগুলোকে কষায় নিয়েছি। কষানোর পরে আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। আর এপাশে আমার আম্মা হচ্ছে পোলাও করতেছে, কারণ আমি একদমই পোলাও করতে পারি না, এই জন্যে।
আর আমার আম্মা একটু সুস্থ হয়েছে, মানে জ্বরটা ওইরকম নয়, এই জন্যে সে এখন একটু পোলাও বানাচ্ছে, কারণ আমি পারি না এই জন্যে। আর আমি রোস্ট বানাবো পরে, আগে হাঁসের মাংসটা হয়ে যাক তারপরে। আর এই তো দেখেন এভাবে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে একটু লবণ দেখলাম যে ঠিকঠাক একদম। আর এই তো দেখেন আমার মজাদার রান্না হয়ে গেছে হাঁসের মাংস। আর হাঁসের মাংসটা সত্যি সত্যি অনেক অনেক মজা হয়েছিল খেতে। আর এগুলো হচ্ছে আমার আম্মা মুরগি রান্না করেছিল, আর
পটল আলুর ভাজিও রান্না করেছিল।
রান্না করেছিল আমার আম্মা সাদা ভাত আর এই রোস্ট আর হাঁসের মাংসটা আমি রান্না করেছি। আসলে ওইগুলোও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো দই ছিল খাবারে। আল্লাহ হাফেজ।
মায়েরা বুঝি এমনই হয়, তাই না বলেন? এত জ্বর, মানে জ্বর একটু ছাড়ছে তাতে দেখেন আমার জন্য তাল বড়া বানাইছে, কারণ আপনাদের ভাই অনেক পছন্দ করে খেতে, তাই।